আসসালামু আলাইকুম। এবার ভারতীয় দাদা আসসালামু আলাইকুম। এবার ভারতীয় দাদাদের মাথায় হাত। ভারতীয় দাদা বাবুরা এবং বিসিসিআই বা আইসিসির যেসব কর্মকর্তা কর্মচারীরা বা যেসব মানুষ আছে তারা সবাই হাই হুতাশ করছে যে কি হলো রে, বাংলাদেশ পাকিস্তান এটা কি করলো। অনেকে এটা মেনে নিতে পারতেছে না যে কিভাবে সম্ভব। শেষ পর্যন্ত বাংলাদেশও বিশ্বকাপ বয়কট করলো, সেই সাথে পাকিস্তানও বয়কট করলো। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ না হয় বয়কট করেছে সেটা আলাদা বিষয়, বাংলাদেশ খেলতে চেয়েছিল কিন্তু বিসিসিআই এবং আইসিসি খেলতে দেয়নি। কিন্তু পাকিস্তান যেটা করলো সেটা তো অকল্পনীয়, অভাবনীয়, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পাকিস্তান তো অন্য কোনো দলের মতো না। সারা পৃথিবীতে যতগুলো দল ক্রিকেট খেলে সবগুলো দল একদিকে আর পাকিস্তান ভারত একদিকে। তো আপনারা বুঝতেই পারছেন ভারত ভার্সেস পাকিস্তান ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ। আর সেই ভারতের সাথে যদি পাকিস্তান ম্যাচ না খেলে, এটা কিন্তু চারটিখানি কথা নয়। ভারতের সাথে একটা ম্যাচ না খেলা মানে পাকিস্তান ভারতের তথা আইসিসির হাজার হাজার কোটি টাকা লোকসান করে দেওয়া। যেমন শুধুমাত্র এই মাসের 15 তারিখ যে ভারতের সাথে পাকিস্তানের একটি ম্যাচ আছে, সেই ম্যাচটা যদি পাকিস্তান না খেলে, শুধুমাত্র এই একটা ম্যাচেই, শুধুমাত্র একটা ম্যাচেই আইসিসির ক্ষতি হবে। কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে সর্বনিম্ন যদিও হয় সেটা তাও ৩,৫০০ কোটি টাকা। আর যদি আরও বেশি হয় সেটা ৩,৫০০ থেকে ৪,০০০, ৫,০০০, এমনকি ৬,০০০ কোটি টাকা পর্যন্ত হতে পারে একটা ম্যাচে। চিন্তা করেন যে এটা কত বড় একটা অঙ্ক, অকল্পনীয় একটা ব্যাপার। এত পরিমাণ লস হবে যদি একটা ম্যাচ না খেলে পাকিস্তান ভারতের বিরুদ্ধে। সেখানে ভাবতে পারেন এতগুলো ম্যাচ হবে, যেমন অন্য অন্য দেশের সাথে যেসব দেশ আছে, শুধুমাত্র ভারত পাকিস্তান ম্যাচ ব্যতীত যে দলগুলো আছে সবগুলো দল যদি না খেলে এর ধারের কাছেও কিন্তু যাবে না। তো বুঝতে পারছেন কত বড় একটা ক্ষতি হবে আইসিসি তথা ভারতের। আর আইসিসি তো কোনো একটা একক সংগঠন না, এটা তো ভারতীয় সংগঠন, এটা আমাদের সবাইকে বুঝতে হবে। সো ক্ষতিটা ভারতেরই হবে ধরা যায়। যদিও ভারত যে এর ভারত তো এক এক যতই হোক, যতই হোক, যেমনই হোক, ভারত যে একাই যে সব লভ্যাংশ পায় তা কিন্তু না। আইসিসি পায় এবং আইসিসি এই টাকাগুলো সবার পৃথিবীতে যে দেশগুলো আছে, সহযোগী দেশ এবং সদস্য দেশগুলো আছে, সবার মধ্যেই কিন্তু কম বেশি ভাগ করে দেয়। তবে পাকিস্তানও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে বেশ ভালোই। পাকিস্তানের ক্রিকেট অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে, কোটি কোটি টাকা লস হবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের। তবে যাই হোক, শেষ মেশ পাকিস্তান যে সিদ্ধান্ত নিয়েছে, এটা কিন্তু আমরা বাংলাদেশিরা খুব ভালোবাসার চোখেই দেখছি। আমরা বাংলাদেশিরা যা চাই, যা চেয়েছি তাই কিন্তু পেলাম। কিন্তু কথা একটাই, পাকিস্তান ভারতের একদম জায়গা মতো দিয়েছে। এটা আমাদের সবারই প্রাপ্য ছিল যে পাকিস্তান আসলে এমন একটা ধাক্কাই দিবে ভারতকে তথা আইসিসিকে, আর শেষ পর্যন্ত কিন্তু দিয়েছেও তাই। এটা বিশাল একটা ব্যাপার। সো ভারতীয় দাদাদের মাথায় হাত, আইসিসির ক্রিকেট যেসব কর্তারা আছে মাথায় হাত, বিশেষ করে জয় শাহ, এই শয়তান, এই লোকটা হচ্ছে অন্যতম খারাপ। এই জয় শাহর মাথায় হাত, এটা সবচেয়ে বড় ব্যাপার। এই জয় শাহই সব কিছু মূল। জয় শাহই একমাত্র ব্যক্তি যে ভারত পাকিস্তান দুইটাকেই শায়েস্তা করতে চেয়েছিল, কিন্তু নিজেই শায়েস্তা হয়ে গেছে। এবার জয় শাহ বুঝতে পারতেছে যে কি হইল রে। জয় শাহ কিন্তু কল্পনা করতে পারে নাই যে এভাবে রিয়েক্ট করবে পাকিস্তান বা ভারত বা বাংলাদেশ। জয় শাহ ভেবেছিল যে বাংলাদেশ যেমনই কেন করি না কেন বাংলাদেশ ঠিক পর্যন্ত খেলবেই, বাংলাদেশ বেঁকে যাবে না। কিন্তু জয় শাহ জানে না যে এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ কিন্তু এক না। এই বাংলাদেশ কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে রাত আর দিন। এটা কিন্তু সবাইকে বুঝতে হবে, সো জয় শাহকেও বুঝতে হবে। কিন্তু জয় শাহ কিন্তু বুঝতে পারে নাই যে খেলাটা বাংলাদেশে দেখাইছে, এটা জয় শাহ হয়তো বা এখন কিছুটা বুঝতে পারতেছে। আর সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হলো, জয় শাহ মোটেও বুঝতে পারে নাই যে বাংলাদেশের জন্য পাকিস্তান শেষ পর্যন্ত ভারতের মতো গুরুত্বপূর্ণ একটা ম্যাচ বয়কট করবে। এটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ একটা বিষয়। জয় শাহ কল্পনা করতে পারে নাই যে পাকিস্তান বয়কট করবে, এটা সম্ভবই না। কারণ সারা পৃথিবীর সব ক্রিকেট ম্যাচ একদিকে, আর তার প্রায় 70%ই একদিকে, সেটা হলো ভারত এবং পাকিস্তান।
সারা পৃথিবীর ক্রিকেট ম্যাচ থেকে যে না আয় না হয়, তার 70% বা তারও বেশি আয় হয় শুধুমাত্র ভারত পাকিস্তান ম্যাচ থেকে। আর সেই ম্যাচ পাকিস্তান বয়কট করবে এবং আইসিসির সাথে দ্বিধাদ্বন্দ্বে জড়াবে অথবা ভারতের সাথে দ্বিধাদ্বন্দ্বে জড়াবে, আইসিসির এত বড় একটা ক্ষতি করবে। সেই সাথে আইসিসি পাকিস্তানকে বয়কট করবে বা পাকিস্তানের বিশাল অঙ্কের একটা জরিমানা করবে। পাকিস্তান সেটা মেনে নেবে এবং পাকিস্তানের হাজার হাজার কোটি টাকা ক্ষতি হবে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আর এটা কিন্তু আমরাও কল্পনা করতে পারি নাই যে শেষ পর্যন্ত পাকিস্তান এটা করবে, কিন্তু শেষমেশ পাকিস্তান কিন্তু সেই খেলাটাই দেখিয়েছে যেটা আমরা আসলে সবাই কল্পনা করতে পারিনি কম আর বেশি। কিন্তু পাকিস্তান যে খেলাটা দেখিয়েছে, শেষ পর্যন্ত ধাক্কাটা দিয়েছে আইসিসিকে তথা ভারতকে। আর এটা অবশ্যই উচিত ছিল যে পাকিস্তান যেন, আমরা সবাই চেয়েছিলাম পাকিস্তান যেন শেষ পর্যন্ত ভারতকে তথা আইসিসিকে এই ধাক্কাটা দেয়। এই ধাক্কাটা দেওয়া উচিত ছিল। হাজার হাজার কোটি টাকা চিন্তা করতে পারতেছেন, শুধুমাত্র আগামী মাসে 15 তারিখে ভারতের সাথে পাকিস্তানের যে ম্যাচটা খেলার কথা ছিল, সেই একটা ম্যাচ না খেলার কারণেই হাজার হাজার, প্রায় সর্বনিম্ন 4000 থেকে 6000 কোটি টাকা হতে হবে আইসিসির। তাহলে চিন্তা করেন, প্রতিবারই যখন কোনো বিশ্বকাপ হয় বা বিশ্বায়নের কোনো আয়োজন হয়, তখনই কিন্তু প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপ হোক, এশিয়া কাপ হোক, দুইটা তিনটা ম্যাচ থাকবে ভারত এবং পাকিস্তানের। সেইভাবেই কিন্তু সূচিটা তৈরি করে আইসিসি। যেমন ধরেন যে প্রথমেই হবে একটা 15 তারিখে একটা ম্যাচ হবে, এরপর সেমিফাইনালে হয়তো বা দেখা হবে, তখন একটা ম্যাচ হবে। পাশাপাশি সেমিফাইনাল থেকে যদি ফাইনালে যায় তখন ভারত এবং পাকিস্তান, তাহলে কিন্তু দুইটা, তখন কিন্তু আর একটা ম্যাচ বেড়ে যাবে। সো দুইটা তিনটা ম্যাচ সাধারণত প্রত্যেকটা বিশ্বকাপ অথবা এশিয়া কাপেও থাকে। আর আইসিসি কিন্তু এভাবেই এই ক্রিকেটের যে বিশ্বকাপের সূচিটা আছে এভাবেই তৈরি করে। সো এটা কিন্তু এভাবেই তৈরি করে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেন, একটা ম্যাচে যদি আইসিসির এত টাকা ক্ষতি হয়, তাহলে সেমিফাইনাল ম্যাচ, তাহলে তো সেটাতে চিন্তা করেন যে সেটাতে ক্ষতি কিন্তু আরও বেশি হবে। সেটাতে মিনিমাম 8000 থেকে 9000 কোটি টাকা, প্রায় 8-9 হাজার কোটি টাকা তো ক্ষতি হতেই পারে। আর পাকিস্তান সেমিফাইনালে যাবে, ফাইনালে যাবে, এরকম করেই কিন্তু আইসিসি ইভেন্টগুলো তৈরি করে এবং সেই জন্য প্রয়োজনে ভারত এবং পাকিস্তান যেন সেমিফাইনাল অথবা ফাইনাল পর্যন্ত যেতে পারে সেই চেষ্টা কিন্তু আইসিসি করে এবং সেজন্য এই দুই দেশকে কিন্তু সহযোগিতাও করে যেন এই দুইটা দল বেশি বেশি টিকে থাকতে পারে, সেমিফাইনাল বা ফাইনাল পর্যন্ত যেতে পারে এবং আইসিসিও যেন মোটা অঙ্কের লভ্যাংশ পায় সেই জন্য চেষ্টাও করে। কিন্তু সবশেষ আইসিসির যে পরিকল্পনা, ভারতীয় ক্রিকেট বোর্ডের যে পরিকল্পনা, জয় শাহের যে পরিকল্পনা, সব কিন্তু ভেস্তে গেল। সো এটা বিশাল একটা ব্যাপার। তবে কথা একটা থেকেই যায়, শেষ পর্যন্ত আইসিসি যে অনুরোধ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে যে আপনাদের এই ম্যাচটা খেলতে হবে, আর খেললে সবগুলোই ম্যাচই খেলতে হবে, শুধু ভারতের বিপক্ষে বা ভারতের পক্ষে না, সবগুলো ম্যাচ খেলতে হবে। আর যদি না খেলেন তাহলে একটাও খেলা যাবে না। নির্দিষ্ট কোনো ম্যাচ খেলবেন বা নির্দিষ্ট কোনো ম্যাচ খেলবেন না, এরকম কিন্তু হবে না। পাকিস্তান ক্রিকেট বোর্ডকে এটা কিন্তু সাফ জানিয়ে দিয়েছে আইসিসি। সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় পাকিস্তানের জন্য। আর শেষ পর্যন্ত পাকিস্তান এই বিষয়টা মানবে কিনা এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে যাই হোক, আমরা চাই যে ক্রিকেটের উন্নতি হোক, ক্রিকেট এগিয়ে যাক, বাংলাদেশের ক্রিকেট এগিয়ে যাক, পাকিস্তানের ক্রিকেট এগিয়ে যাক, পৃথিবীর ক্রিকেটই এগিয়ে যাক, এটাই চাই। ক্রিকেটের রাজনীতি আসলে মেশানো উচিত নয়, কিন্তু যার শুরুটা করেছে আইসিসি তথা ভারতীয় ক্রিকেট বোর্ড, মেইনলি জয় শাহ। এই জয় শাহের মতো একজন খারাপ মানুষ কিন্তু ক্রিকেটে আর কখনো আসেনি এবং আসবে বলে হয়তো বা মনে হয় না। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।